भाजपा
এবং এর জন্যে আমি কৃতিত্ব দেবো আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা যেভাবে পরিশ্রম করে মানুষের কাছে বার্তা দিয়ে মিটিংয়ের পর মিটিং করে মানুষকে সঙ্গে নিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছে, তার জন্য মমতা ব্যানার্জিকে আমি কোটি কোটি প্রণাম জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাই।
विरोधी दल दावा कर रही थी कि तीस से पैंतीस सीट पर हम लोग आ रहे हैं। अमित शाह जी भी रैली किए, प्रधानमंत्री नरेंद्र मोदी जी भी आए और योगी आदित्यनाथ भी आए। रैलियों रैलियों के माध्यम से जो है दावा कर रहे थे कि अब की बार जो है हम लोग पैंतीस सीट पर आ रहे हैं। कहीं ना कहीं क्या लगता है सर, मैजिक चला उनका ना नहीं चला?
वो तो रेजल्ट तो आप लोग को बोल देते हैं ये क्या हुआ है। বাংলার মানুষ তারা মমতা ব্যানার্জি ছাড়া কিছু জানে না। মমতা ব্যানার্জি যেভাবে তিনটে টার্মস যে সরকার যেভাবে তিনি মানুষের জন্যে মানুষের সঙ্গে থেকে মানুষের উন্নয়নকে হিমালয়ের চূড়ার মতন জায়গায় পৌঁছে দিয়েছে, মানুষ তাকে ভুলে না।
हम्म
মানুষ সব সময় আমাদের দলের সঙ্গে আছে, আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। তারই ফলস্বরূপ যারা বলেছিল তিরিশ পঁয়ত্রিশটা পাবো, তারা তো বিধানসভায়ও বলেছিল দুশোর বেশি সিট পাবে, মানুষ মুখে থাপ্পড় মেরে দিয়েছে।
हम्म
লোকসভাতে দু গালে দুটো থাপ্পড় মেরে তৃণমূলকে উনত্রিশটা সিট দিয়ে বুঝিয়ে দিয়েছে বাংলায় বিজেপির কোনো স্থান নেই, সাম্প্রদায়িক দলটার কোনো স্থান নেই।
বলুন। দুর্গাপুর পশ্চিমে তেতাল্লিশটার মধ্যে প্রায় কিছু ওয়ার্ড, এত রেজাল্ট খারাপ হওয়ার কারণটা কি?
রেজাল্ট খারাপ না, রেজাল্ট দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে
হুম হুম
রেজাল্ট অনেক খারাপ হয়েছিল, সেটাকে মেকআপ দিয়ে হ্যাঁ সামান্য ভোটে পশ্চিমে হেরেছে।
হুম হুম
এটা সত্যি আমাদের কাছে বেদনাদায়ক।
হুম
এটার জন্যে আমরা অলরেডি মিটিংও বসছি, আমরা তদন্তও করছি এবং বুথ ধরে ধরে আমরা সেটা পর্যালোচনা করে আমরা সেটাকে বার করছি, এখনও চলছে পর্যালোচনা।
হুম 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 না, আপনি তো
এবং আমার বিশেষ করে
হুম
দুর্গাপুর পূর্ব বলুন, দুর্গাপুর পশ্চিম বলুন এবং কাঁকসা, কাঁকসা অঞ্চলে দু হাজার উনিশে আমরা বিপুল ভোটে হেরেছি।
হুম হুম হুম
এবারে কিন্তু আমরা প্রদীপদা ওই বয়সে যে পরিশ্রম করেছেন এবং প্রদীপদার নির্দেশ, আমাদের জেলা সভাপতি নারায়ণ চক্রবর্তীর নির্দেশে আমাকে যেখানে যেখানে ওনারা দায়িত্ব দিয়েছেন সেখানে পড়ে থেকে মাটি কামড়ে থেকে প্রদীপদারকে সঙ্গে নিয়ে
হুম হুম
সে সমস্ত জায়গায় ভালো রেজাল্ট করা হয়েছে।
দুর্গাপুরে তো প্রত্যেকটা ওয়ার্ডে ওনার বিজেপি অধিকাংশ এগিয়ে গেছে।
হ্যাঁ, এগিয়েছে কিন্তু কম ভোটে।
হুম
আগে যে বিপুল ভোটে ইয়ে হয়েছিল সেটা সেই ভোটটাকে কিছুটা কন্ট্রোল হয়েছে এবং পরবর্তী যে পরবর্তী দিনে
হুম হুম তা হুম
বিজেপি মানে চোখে অন্ধকার দেখবে।
তা আপনি তো লড়াকু নেতা এবং ভালো ইয়ে, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে প্রায় তো বারো হাজার, প্রায় ন হাজার ভোটের ব্যাপার, আপনি প্রায় হাজার ভোটের আগিয়েছেন। তো সেই অনুপাতে অনেক বুথে রেজাল্ট খারাপ হয়েছে এবং সে অনুপাতে তো রেজাল্ট হয়নি, কারণটা কি?
কোথায়?
এখানে এক হাজার ভোটে প্রায় এগিয়েছেন, তো সে প্রায় ন হাজার ভোট আশা করি এখানে লিড ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সে অনুপাতে লিড হওয়া কম।
আমরা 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 প্রত্যেক বুথে জিতেছি।
হুম, না না, এক হাজার ভোটে মোটামুটি লিড হয়েছে, এক হাজার কাছে কিছু কম, কিছু কম এক হাজার ভোট।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার ভোটে আমরা জিতেছি। হ্যাঁ হ্যাঁ, কিছু কম এক হাজার ভোটে জিতেছি।
হুম, যে পরিশ্রমটা দিয়েছেন বা বিজেপিতে কিছুই করে না, শুধু ঝান্ডা টাঙিয়ে দিলেন বা ওদের কাছে যেভাবে ভোটটা আগিয়েছেন।
সেটারও আমরা পর্যালোচনা করছি। আজকে আমাদের মিটিং ডাকা আছে, আজকে আমরা মিটিংয়ে সেটা পর্যালোচনা করছি।
হুম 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 হুম
সন্দেশখালি
আমরা আমরা আশা করেছিলাম আরও বেশি ভোটে জেতা উচিত ছিল।
হুম
হ্যাঁ, যেভাবে মানুষের মানুষের সঙ্গে আমরা তিনশো পঁয়ষট্টি দিন থাকি,
ঠিক আছে, হচ্ছে
হুম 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 না
আপনি তো গোপাল মাঠে থাকেন, আপনি বলুন না একটা অফিস আছে সাধারণ মানুষের বক্তব্য শোনার জন্যে?
হুম
একটা অফিসের নাম করুন তো এখানে। কিন্তু আমাদের এখানে সকাল থেকে রাত্রি দশটা অবধি আমাদের অফিস খোলা থাকে।
হুম
মানুষের অভাব অভিযোগ সমস্ত কিছু লিপিবদ্ধ করা হয় এবং লিপিবদ্ধ করার পরেই সেই সমস্ত অভাব অভিযোগগুলোকে দেখে তাদের পাশে থেকে আমরা সেটাকে সমাধান করি।
হুম
যখনই কেউ এসছে, সে হসপিটালে অ্যাডমিশন বলুন, সে কোনো স্কুলে অ্যাডমিশন বলুন, যেখানে যা দরকার তাদের পাশে থেকে আমরা তাদের সেবা করার চেষ্টা করেছি।
হুম
তবুও মানুষ যে আমাদেরকে কিছু কম এক হাজার ভোটে যে জিতিয়েছে, তার জন্য নিশ্চয়ই আমি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
হুম
তবে আমরা আশা করেছিলাম যেভাবে আমরা মানুষের সঙ্গে থেকে তিনশো পঁয়ষট্টি দিন যেভাবে আমরা কাজ করি, সেই ক্ষেত্রে মানুষের কাছে আরও বেশি আমরা আশা করেছিলাম।
হুম
তো যাই হোক, হয়তো এইবারে পারেনি, পরের বারে যে ইলেকশন হবে, অর্থাৎ বিধানসভা ইলেকশন, সেই বিধানসভা ইলেকশনে নিশ্চয়ই ওই এক হাজারটা আড়াই হাজার কি তিন হাজারে পরিণত হবে।
হুম হুম আমি লক্ষ্য করবো, আমার তো লক্ষ্য সন্তোষ করে বলুন, আমার তো বন্ধ, এই জাম হয়ে গেছে।
সন্দেশখালি। ঠিক আছে, আপনি প্রশ্ন করুন।
হুম, না আপনি জিজ্ঞেস বলুন বলুন।
अच्छा सर, दुर्गापुर पश्चिम विधायक, भाजपा के जो विधायक है लखन घुरई जी, उनका कहना है कि दुर्गापुर में संदेश खाली की छाया है। तेईस नंबर वार्ड की घटना के मद्देनजर रखते हुए उन्होंने कहा कि दुर्गापुर में संदेश खाली की छाया है, इस पर क्या कहना चाह रहे हैं?
হুম तेईस तेईस नंबर जो घटना बोल रहा है वो आ, बना हुआ है, वो लोग बनाया है, इसमें हम लोग का कोई भी ये नहीं है।
রিঙ্কু রিঙ্কু অঙ্কুর রিঙ্কু অঙ্কুর যে ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, जो যেটা বলেছে সেটা সঠিক নয়।
আমরা আমরা ইনকোয়ারি করে দেখেছি, সঠিক নয় এটা।
बहुत बहुत धन्यवाद।
আমরা এসব এই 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 সমস্ত কাজ আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলেরা বা নেতৃত্বরা তারা এসব করে না, এসব বলতেই পারে না।
धन्यवाद सर,
এটা বানানো হয়েছে, যেমন সন্দেশখালিতে বানানো হয়েছিল, ঠিক তেমনি
ওরা তো বলছে যে সন্দেশখালি দুর্গাপুর দিচ্ছে।
হ্যাঁ তেমনি এখানেও তেইশ নম্বর ওয়ার্ডেও বানিয়ে একটা নাটক করার চেষ্টা হয়েছে এবং সেটা হয়েছে লক্ষণ ঘড়ুইর নেতৃত্বে।
হুম।
बहुत बहुत धन्यवाद सर हमसे बात करने के लिए।